আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে কিভাবে বই PDF download করব, এনসিটিবি থেকে কিভাবে বই ডাউনলোড করব। চলো আজকে আমরা দশম শ্রেণীর বই কিভাবে এনসিটিবি থেকে ডাউনলোড করব আমরা দেখে নেই। সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমরা গুগলে সার্চ দিব এনসিটিবি দিয়ে। এনসিটিবি দিয়ে আমরা কি করব, সার্চ দিব। যদি আমরা সার্চ দেই, আমাদের সামনে কি ঠিক এরকম একটা কি ওয়েবসাইট চলে আসবে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি নামক একটা কি আসবে, ওয়েবসাইট চলে আসবে। আমরা কি করব, এই ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার ফলে আমাদের সামনে ঠিক এরকম একটা কি পেজ চলে এসেছে। এখান থেকে অনেকগুলো অপশন আছে। এখানে আছে কি এনসিটিবি সম্পর্কে, শিক্ষাক্রম সম্পর্কে, পাঠ্যপুস্তক সম্পর্কে, শিক্ষক সহায়িকা, আইসিটি, মূল্যায়ন নির্দেশিকা, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো আমরা এর মধ্যে থেকে আমরা যে পাঠ্যপুস্তক এই অপশনে কি করব, অপশনে ক্লিক করব। এরপরে দেখি 2025 শিক্ষাবর্ষ সকল স্তরে পাঠ্যপুস্তকে আমরা এই অপশনে কি করব, প্রবেশ করব। যদি আমরা প্রবেশ করি, এরপরে আমাদের কাছে এরকম একটা পেজ চলে আসে। আমরা এখানে কি দেখতে পাচ্ছি, 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। এখানে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এখানে মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। যেহেতু আমরা নবম দশম শ্রেণীর বই PDF download করব, আমরা কি মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরে আমরা মাধ্যমিক স্তরে কী করব, ক্লিক করব। যদি আমরা ক্লিক করি, আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসে। এখন নিচে দেখি কি লেখা আছে, 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। এখানে মাধ্যমিক স্তরের মধ্যে রয়েছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম দশম শ্রেণী। আর এখানে দাখিল স্তরের ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম দশম শ্রেণী। কারিগরি স্তরের দিক থেকে আছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। আর উচ্চ মাধ্যমিক স্তরের ক্ষেত্রে লেখা আছে এখানে উচ্চ মাধ্যমিক শ্রেণী। তো যেহেতু আমরা নবম দশম শ্রেণীর বই ডাউনলোড করব, সেক্ষেত্রে আমরা এখানে নবম দশম শ্রেণী এখানে আমরা কি করব, ক্লিক করব। যদি ক্লিক করি, আমাদের সামনে ঠিক এরকম একটা কি পেজ চলে আসবে। এখানে আমরা দেখতেই পাচ্ছি 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। এখানে বিভিন্ন বই দেওয়া আছে। এখানে পাঠ্যপুস্তকে বাংলা সাহিত্য আছে, বাংলা সহপাঠ, বাংলা ভাষা ব্যাকরণ ও নির্মিতি, English for today, English grammar and composition, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, আরও আছে ভূগোল ও পরিবেশ, অর্থনীতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, কেরিয়ার শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, চারু ও কারুকলা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, আরবি, সংস্কৃত, পালি, সঙ্গীত, এসব কি নবম দশম শ্রেণীর বই, বিভিন্ন বিভাগের বই। এর মধ্যে আমরা এখন একটা বই ডাউনলোড করা শিখবো। এখানে কি বাংলাও লিঙ্ক দেওয়া আছে, আবার ইংরেজি। যারা ইংলিশ ভার্সনে তারা কি ইংলিশ ভার্সনে বই ডাউনলোড করবে। ওকে, তাহলে আমরা এখন কি বাংলা সাহিত্য এই বইটি এখন আমরা কি ডাউনলোড করব। একটু সময় নিচ্ছে। এই চলে আসছে আমাদের বই, চলে আসছে। এটা কি বাংলা সাহিত্য নবম ও দশম শ্রেণীর বই। তোমরা এভাবেই তোমাদের বাকি বইগুলো ডাউনলোড করে নিবা। আশা করি ভিডিও তোমাদের অনেক উপকার আসবে। উপকার আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।